তো হ্যালো বন্ধুরা, তো আজকে আবার একটা সকাল সকাল নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে যাচ্ছি আমাদের কালী পুজো, তো আমরা সুরবাণী মাইক করেছি, তো কালনা আনতে যাচ্ছি। তো দেখতে থাকো, মালবাজা থেকে বাজানো গোটাটাই ভিডিও দেবো, আর এবং অল সেটেও ভিডিও আসবে, কম্পিটিশনেরও ভিডিও আসবে। তো চ্যানেলটাকে ফলো করো, দেখতে পাচ্ছ।
এ বলছি পালিয়ে পালিয়ে আয়, নিচে পালিয়ে। তো গাইস
হ্যালো গাইস, এই যে আমি থামস আপ খাচ্ছি, দেখে নেবেন। মাইক টানছি, তোরা বাজবে, দেখে নেবেন একবার।
এই হচ্ছে আমাদের ম্যানেজার।
ম্যানেজার বসে আছে। তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা মাল লোড চলছে।
যতটা পারবে এইদিকে চেপে যাবে।